তোমার মুখের সামনে কিংবা তোমার মুখের উপরে যে যতই তোমাকে আপন আপন বলে চেঁচাক না কেন, আসলে সময় জানো তো বলে দেবে যে কে তোমার আপন আর কে তোমার পর। আর তার উপরে একটা কথা সবসময় মনে রাখবে কিন্তু, যে জীবন যতই কঠিন হোক না কেন, তোমার জন্য কিছু না কিছু সহজ রাস্তা অবশ্যই আছে, আর যেটাতে কিন্তু তুমি সফল হবে। একদিন না একদিন এই দুর্গম পথে চলতে চলতে দেখবে তোমার সমস্ত স্বপ্ন, সমস্ত আশা একটু একটু করে হলেও পূর্ণ হতে চলেছে। যাই হোক, অনেক গল্প, অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয় দিয়ে নেব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি গো। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি আজকে আর 5:30টায় নয়, এখন ঘুম থেকে উঠতে ওই 6টা পার করে যাচ্ছে, শরীরটা সাথ দিচ্ছে না গো। সেই জন্য ওই 3:45টের দিকে আমার বরের ফোনে অ্যালার্ম বাজে, তা বাজলেও উঠতে পারছি না, আবার আমার ফোনে অ্যালার্ম তো এখন দিয়েই রাখছি না। ওই 6টা 10-15 নাগাদ উঠেছি, উঠেই কিন্তু আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপর এই যে পাপোশগুলো দেখছো, এই যে টেবিল ম্যাটটা দেখছো, এরা অনেক দিন ধরে আমাকে বলতে বলতে হাঁপিয়ে গেছে যে আমরাও নোংরা হয়েছি, আমাদের পরিষ্কার কর রিমি, আমাদের পরিষ্কার কর। তবে আমার তো সময় হচ্ছিল না। আজকে সব কিছু ছেড়ে ছুড়ে আগে ওদেরকে একটু ধুয়ে মুছে স্নান করিয়ে দিচ্ছি। স্নান করিয়ে দিচ্ছি বলতে ওদেরকে পরিষ্কার করে দিয়েছি। একটুখানি সার্ফের গুঁড়ো দিয়ে পাপোশগুলো বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে এই টেবিল কভারটাকেও। আর এই তো দেখো, টেবিল কভার আর পাপোশগুলোকে আমি কিন্তু আমাদের এই যে তারটা টাঙানো আছে এখানে মেলেও দিয়েছি। যখন রোদ আসবে একদম টান টান রোদে ওগুলো কিন্তু কটকটে হয়ে শুকিয়ে যাবে, জানো। ওদিক থেকে সমস্ত কিছু ধুয়ে মুছে বাসি কাজকর্ম সেরে নাইটিটা চেঞ্জ করে সোজা চলে এসেছি রান্নাঘরের দিকে। কেন কি রান্নাঘরের দিকে আসতে গেলে আগে তো বাসি নাইটি চেঞ্জ করতেই হবে, তবে কিন্তু মা অন্নপূর্ণার জিনিসে আমরা হাত দিতে পারবো। তবে কিছু কিছু দিন কী হয় জানো তো, মুখে ব্রাশ নিয়েই গ্যাসের কাছে আসতে হয়। কেন কি ছেলে যখন সাথে সাথে উঠে যায় তখন কাজে এত তাড়াহুড়ো লাগে, ওই মুখে ব্রাশ দিয়ে নানান রকম কাজ কিন্তু কমপ্লিট করে নিতে হয়। ও পর্যায়ে তোমাদের সাথে গল্প করতে করতে গাছগুলোতে একটু জলও দিয়ে নিয়েছি।
আর এদিক থেকে চা করে নিয়েছি। আজকে এখনও আমার বর ওঠেনি, তাকে জোর জবরদস্তি করে তুলেও দিইনি, ভাবলাম সে ঘুমোচ্ছে ঘুমোক, আমি আমার মতো এক কাপ চা করে খেয়ে নিয়েছি। আর তারপর এই যে সকালের রান্না বসিয়ে দিয়েছি। না, আজকে যে আমি রান্না করব তা কিন্তু নয়, ওদিক থেকে আমার শাশুড়ি মা একটা উনুনে ভাত আর একটা উনুনে তরকারি চাপিয়ে দিয়েছে, আর শাকের ঝোলটা আমি চাপিয়ে দিয়েছি। আমরা শাকের চচড়ি মচড়ি খাই না গো, আমরা খুব সিম্পলভাবে যে কোনো শাকের একটু সামান্য ঝোল করে খাই। আর সেটাই একটু চাপিয়ে দিয়ে সোজা চলে এসেছি বিছানাটা গোছাতে। চলো শাকের ঝোল আমরা কি করে রান্না করি তোমাদের সাথে একটু ছোট্ট গল্প করি। হ্যাঁ দেখো, জানো তো আমরা কি করি, প্রথমে আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নিই, সেগুলোকে একটু গরম জলে সেদ্ধ করে নিই। আর সেই জলের মধ্যে যে কোনো শাক হতে পারে, সেটা কুমড়ো শাক হতে পারে, সেটা লাউ শাক, সেটাকে দিয়ে সামান্য নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দিই। তারপর যখন শাকটা সেদ্ধ হয়ে যায় তখন কি করি বলো তো, ওই শাকটাকে নামিয়ে তারপর তেলে একটু রাঁধুনি কিংবা একটু জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সোমবাড়া দিয়ে নিই। বেশ ভালো লাগে এই গরমে শাকের ঝোল। তোমরা যারা যারা খাওনি একটু খেয়ে দেখবে কী যে তৃপ্তি দেয়। শুধুমাত্র তোমার রান্নার ক্যাপাসিটির উপর নির্ভর করবে যে শাকের স্বাদটা কেমন হবে। তবে ভুল করেও শাকে যেন হলুদ দিও না, এই সমস্ত শাকে যদি হলুদ দেওয়া যায় তাহলে শাকের কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। আর এই তো দেখো, বলতে বলতে আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়ে সোজা এই ঘরে চলে এসেছি। একটু রাঁধুনি সোমবারা দিয়ে নিয়েছি আর তারপর মুগের ডাল দিয়েছি। মুগের ডালটাকে হালকা করে ভেজে এই যে লাউ শাকটাকে কিন্তু আমি সোমবারা দিয়ে দিয়েছি। আর এই যে ডালের মধ্যে শাক কিংবা শাকের মধ্যে ডাল দিলে এই শাকের স্বাদটাই কিন্তু বেশ পরিবর্তন হয়। যাই হোক, ওদিক থেকে শাকটাকে আমি কিন্তু হতে দিচ্ছি। আর এদিক থেকে এই যে আমাদের ছোট্ট ঝুড়িগুলো দেখছো, একটাতে সাজিয়ে রাখলাম গ্লাস আর একটাতে সাজিয়ে রাখছি বাটি। কী হয় বলো তো, আমাদের বড় যে বাসনের ঝুড়িটা আছে না, সেখানে থাল, গামলা, কড়াই এগুলো রাখার পর কি হয়, এই ছোট্ট ছোট্ট বাটিগুলো রাখলে ওই বড় মানুষের ভিড়ে এই ছোট্ট ছোট্ট বাচ্চা মানুষগুলো হারিয়ে যায়, জানো তো। সেই জন্যই এদেরকে আলাদা করে রাখা আর কি, তাছাড়া কিছু নয়। আর তার উপরে আমি খেয়াল করে দেখেছি, যদি গ্লাস, বাটি, এই যে ছোট ছোট প্লেট এগুলোকে আলাদা আলাদা করে সাজিয়ে রাখি, তাহলে তাড়াহুড়োর সময় না আমার মাথাটা খারাপ হয়ে যায় না, ঝট করে এদেরকে খুঁজে পেয়ে যায়। এটাই একটা সুবিধা, তাছাড়া কোনো কিছুই নয়। যাই হোক চলো, এগুলোকে আমি গুছিয়ে নিয়েছি। ওদিক থেকে মিট কেসটাকে মুছে জিনিসগুলো জায়গার তার জায়গাতেই রেখে দিচ্ছি। আর এই যে ছোট্ট প্লেটটা দেখছো, এই প্লেটটা কোনো কাজে লাগতো না, তবে এটাকেও কাজে লাগিয়ে দিয়েছি। এই যে কাপগুলো সাজিয়ে সাজিয়ে সুন্দর করে এই প্লেটটার উপর গুছিয়ে রাখছি। আসলে জানো, ঘর বাড়ি তোমার যেমনই হোক, কাজকর্ম যেমনই হোক, একটু গুছিয়ে গাছিয়ে যদি রাখতে পারি, কিংবা একটু গুছিয়ে গাছিয়ে যদি তোমরা রাখতে পারো, দেখবে তোমাদের ছোট্ট ঘরটাও কত সুন্দর গোছানো গাছানো লাগবে। সব কিছুই কিন্তু নিজের গোছানোর উপরেই নির্ভর করে। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাঘরের তক্তাটাকে পরিষ্কার করে তারপর এই যে কৌটো কাউটাগুলো নিয়ে বাইরে চলে এসেছি। ছেলে গেছিলো অঙ্গনওয়াড়ি সেন্টারে, কাজ করতে না করতে এই যে ছেলে এসে হাজির হয়ে গেছে।
ওদিক থেকে কৌটোগুলোকেও আমি পরিষ্কার করে নিয়েছি। আর তারপর সোজা চলে এসেছি আবার রান্নাঘরে কৌটোগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। এগুলোও তো তেল চিটচিটে হয়েছে, অনেক দিন হলো রান্নার এই জিনিসপত্রগুলোকে পরিষ্কার করা হয় না। তাই হাতের কাছে যেটুকু সময় ছিল সেটুকু সময়কেই কাজে লাগিয়ে আমি কিন্তু কৌটোগুলোকেও পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে খেতে বসেছি। আজকে আমাদের কী কী রান্না হয়েছিল বলো? শাকের ঝোল রান্না করেছিলাম, শাক ভাজা রান্না হয়েছে, আর একটা চচ্চড়ি মতো রান্না হয়েছে। আর আমার বর আর আমি মিলে দুজনে কিন্তু খেয়েও নিয়েছি। সংসার সে যেমনই হোক, সবার সংসারে কিন্তু কাজের পরিমাণ কম নেই। কেউ বলতে পারবে না যে আমার ছোট্ট সংসার বলে আমার সংসারে কাজ কম, আবার কেউ বলতে পারবে না যে আমার বড় সংসার বলে আমার সংসারে কাজ বেশি। সে ছোট বড়োর কথা বাদ দাও, আমরা প্রত্যেক গৃহবধূরা কিংবা আমরা প্রত্যেক হাউস ওয়াইফরাই কিন্তু আমাদের সংসারের জন্য ত্যাগ স্বীকার করতে রাজি আছি। এই সংসারের উপর এমন একটা মায়া জন্মে গেছে, এই সংসারটা কিন্তু আমাদের সন্তানের চেয়ে কম কিছু না। আসলে কি বলতো, এটা হচ্ছে একটা মায়ার বাঁধন। আর যে মায়ার বাঁধনে পড়ে ধরো পুরো দিন রাত 24 ঘন্টা আমরা কিন্তু এই সংসারের প্রতি খেটেই চলেছি। সেখানে আমাদের কোনো পারিশ্রমিক নেই, তবে আমাদেরকে কিন্তু বেকারও বলা চলে না। একটা সংসারে কম কাজ থাকে না কিন্তু। পুরুষরা যেরকম বাইরের কাজ সামলায়, তেমন আমাদের মেয়েদের কিংবা আমাদের হাউস ওয়াইফদের কিন্তু এই ঘর সংসারের কাজই সামলাতে হয়। তবে এক্ষেত্রে যারা আমাদের বেকার বলে তারা কিন্তু সম্পূর্ণই ভুল। আমরা গৃহবধূরা যদি বেকারই হতাম তাহলে সংসারের এত সমস্ত কাজকর্ম কি দায়িত্বের সাথে করতে পারতাম? আর তার উপরে দেখো, সংসার তো অনেক রকম হয়। যারা দিনআনা দিনখাওয়া পরিবারের গৃহবধূরা আছে তাদের কতটা ত্যাগ স্বীকার করতে হয়, তাদের কতটা কষ্ট করতে হয়। কষ্ট করে তিল তিল করে একটা সংসারকে সাজাতে গোছাতে হয়, প্লাস সংসারের সমস্ত কাজই কিন্তু একা হাতেই করতে হয়। সেক্ষেত্রে দেখবে তাদের কষ্টটা একটু বেশি হয় আমাদের এই মধ্যবিত্ত পরিবারের তুলনায়। যাই হোক, সে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে নিয়েছি। এ পর্যায়ে একটা কথা না বললেই নয় গো, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তোমাদের সাথে গল্প করতে করতে শোকেসটাকে পরিষ্কার করে নিয়েছি, ওদিক থেকে বাথরুমটাকে পরিষ্কার করে তারপর সোজা চলে এসেছি কলের পরে। আর জানোই তো, বাথরুম পরিষ্কার করার পর কলপটটাকে কিন্তু পরিষ্কার করতেই হয়, কেন কি বাথরুমের সমস্ত জলই এই কলের পরে চলে আসে। যাই হোক, এ পর্যায়ে আমার সব কাজ করা হয়েও গেছে। আর তারপর এই তো স্নান করে সোজা চলে এসেছি বাথরুম থেকে বাইরে। তো চলো, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।